কখনো দূরত্ব বাড়লে ভয় পেও না, কারণ দূরত্ব বাড়লেই গুরুত্ব বোঝা যায়। এই পৃথিবীতে সবথেকে বেশি কষ্ট পায় তারাই যারা মন থেকে সম্পর্ক রক্ষা করে, আর স্বার্থপর লোকেরা তো নিজের স্বার্থে সম্পর্কগুলোকে ব্যবহার করে। প্রয়োজন ছাড়া কেউ কাছে আসে না, বন্ধু বলো আর বান্ধব বলো, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। যারা তোমার পরিশ্রম আর স্বপ্ন নিয়ে হাসি ঠাট্টা করবে তাদের সঙ্গ পরিত্যাগ করো, কারণ তারা অহংকারী ও স্বার্থপর। তারা নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝে না। আজকাল আধুনিকতা যতটাই বেড়েছে, মানুষের প্রতি মানুষের বিশ্বাস ততটাই কমেছে, কারণ এই আধুনিক সমাজের মানুষগুলো আধুনিকভাবে মানুষের বিশ্বাস ভাঙতে শিখেছে। কেউ একজন আমায় বলেছিল, আমাদের জীবন তো অভাব দিয়ে পূর্ণ, আমাদের জীবন তো অভাব দিয়ে পূর্ণ। কারো জীবনে টাকার অভাব আর কারো জীবনে ভালোবাসার অভাব। সাবধান, কাউকে কষ্ট দিও না, কারণ কাউকে কষ্ট দিয়ে হয়তো তুমি চিরকাল বেঁচে থাকবে না, কিন্তু তোমাকে দেয়া মানুষের অভিশাপগুলো চিরকাল বেঁচে থাকবে। এই পৃথিবীতে তিনজন মানুষকে মাফ করতে খুব কষ্ট হয়। প্রথম মানুষটি হচ্ছে যে নিজের স্বার্থ হাসিলের জন্য ভালোবাসার অভিনয় করে। দ্বিতীয় মানুষটি হচ্ছে সেই বন্ধু যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তৃতীয় মানুষটি হচ্ছে সেই বিশ্বস্ত মানুষ যে খুব বিশ্বস্ত হওয়ার অভিনয় করে মানুষকে ধোঁকা দেয়। কাউকে অপমান করো না, কাউকে ধোঁকা দিও না, কাউকে কষ্ট দিও না, কারণ ভাগ্য খুব ভালোভাবে প্রতিশোধ নিতে জানে। আমাকে যদি কেউ প্রশ্ন করে প্রতিশোধ নেওয়ার সবথেকে উত্তম পদ্ধতি কী, তাহলে আমি বলবো চুপ করে থাকা, কারণ আমাকে আঘাত করার পর আমার নীরবতা শত্রুর মনে হাজারো রকমের ভয়ের সৃষ্টি করে। জীবনে ধাক্কা না খেলে কখনো জীবনের আসল মূল্য বোঝা যায় না। প্রতিটি আঘাত জীবনে কিছু না কিছু শেখায়। সাধারণ মানুষ চিন্তা করে শুধু সময় কাটানোর কথা, মহৎ মানুষ ভাবেন ব্যবহার করার কথা। সাফল্যের কোনো রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতার থেকে শেখার ফল। কথা নয়, কাজে দেখান, প্রতিশ্রুতি নয়, প্রমাণ করুন। সাফল্য সাধারণত তাদের কাছে আসে যারা এটি খুঁজতে খুব ব্যস্ত। জেতার উত্তেজনার চেয়ে হারার ভয়কে বেশি হতে দিও না। কাজ আপনাকে অর্থ এবং উদ্দেশ্য দেয়, এবং এটি ছাড়া জীবন শূন্য।
জীবন সুখ, দুঃখ, কঠিন সময় এবং ভালো সময়ের একটি বৃত্ত। আপনি যদি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, তবে বিশ্বাস রাখুন যে ভালো সময় আসছে। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন তো সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। কঠোর পরিশ্রম প্রতিভাকে হারায়, যখন প্রতিভা কঠোর পরিশ্রম করে না। হাল ছেড়ে দেবেন না, শুরুটা সব সময় কঠিন হয়। প্রত্যেক মানুষের মধ্যে একটি শক্তি রয়েছে যা একবার প্রকাশ করলে যে কোনো দৃষ্টি, স্বপ্ন বা ইচ্ছাকে বাস্তবে পরিণত করতে পারে। মানুষের মন যা কিছু কল্পনা করতে পারে এবং বিশ্বাস করতে পারে তা অর্জন করতে পারে। সফল নয়, বরং মূল্যবান হওয়ার চেষ্টা করুন। চ্যালেঞ্জ জীবনকে আকর্ষণীয় করে তোলে এবং সেগুলোকে অতিক্রম করাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। ভুল না করলে শেখা যায় না। যে ব্যক্তি কোনোদিন ভুল করেনি সে কখনো নতুন করে কিছু শেখেনি। বড় স্বপ্ন দেখুন, কঠোর পরিশ্রম করুন। সহজ জীবনের জন্য প্রার্থনা করতে হলে কঠিন জীবনের জন্য করুন। টাকার পিছনে না ছুটে আবেগের পিছনে ছুটুন। সময় সীমিত, অন্য কারোর জীবনের পিছনে অপচয় না করে এটিকে কাজে লাগান। পরীক্ষাবিহীন জীবন বেঁচে থাকার যোগ্য নয়। শুরু করার জন্য আপনাকে মহান হতে হবে না, কিন্তু আপনাকে মহান হয়ে শুরু করতে হবে। আপনি যে রাস্তাটি হাঁটছেন তা যদি আপনার পছন্দ না হয়, তবে অন্য একটি পাকা করা শুরু করুন। লোকেরা সাধারণত ততটা খুশি হয় যতটা তারা তাদের মন তৈরি করে। জীবনের লক্ষ্য কেবল বেঁচে থাকা নয়, সাফল্য অর্জন করা। জীবন খুব দ্রুত পরিবর্তিত হয়, খুব ইতিবাচক উপায়ে, যদি আপনি এটি করতে দেন। মহান কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। আপনি যদি এটি এখনও খুঁজে না পান, খুঁজতে থাকুন। প্রতিটি মুহূর্ত একটি নতুন শুরু। আপনার পছন্দগুলি আপনার আশাকে প্রতিফলিত করুক, আপনার ভয় নয়। এই পৃথিবীতে কার্যত কিছুই অসম্ভব নয় যদি আপনি ইতিবাচক মনোভাব বজায় রাখেন। ইতিবাচক চিন্তাভাবনা আপনাকে নেতিবাচক চিন্তাভাবনার চেয়ে ভালো কিছু করতে দেবে। জেতা মানে সর্বদা প্রথম হওয়া নয়, জেতার অর্থ হলো আপনি আগের চেয়ে ভালো করছেন। আশাবাদ একটি সুখের চুম্বক। আপনি যদি ইতিবাচক থাকেন, তবে ভালো জিনিস এবং ভালো মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। জীবনে কখনো কোনো কিছু নিয়ে অনুশোচনা করা উচিত নয়। যদি এটা ভালো হয় তবে এটি দুর্দান্ত, আর যদি খারাপ হয় এটি অভিজ্ঞতা।
একটি ছোট ইতিবাচক চিন্তা আপনার পুরো দিন বদলে দিতে পারে। মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় শিক্ষা খারাপ সময় এবং খারাপ সময় থেকে শিক্ষা পাওয়া যায়। আপনি যদি ইতিবাচক হন, তবে আপনি বাধার পরিবর্তে সুযোগগুলি দেখতে পাবেন। একটি ইতিবাচক পরিবেশ একটি ইতিবাচক মনোভাবকে লালন করে, যা ইতিবাচক পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজন। বিশ্বাস করুন যে জীবন বেঁচে থাকার জন্য যোগ্য এবং আপনার বিশ্বাস সত্য তৈরি করতে সাহায্য করবে। নিজেকে ইতিবাচক ব্যক্তিদের চারপাশে ঘিরে রাখুন, তাহলে আপনিও একজন ইতিবাচক ব্যক্তি হবেন। প্রতিটি দিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে কিছু ভালো আছে। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়, এটি চালিয়ে যাওয়ার সাহসই গুরুত্বপূর্ণ। সাফল্যের চাবিকাঠি হলো আমাদের সচেতন মনকে আমরা যে জিনিসগুলি আকাঙ্ক্ষিত করি তার উপর ফোকাস করা। ব্যস্ততার পরিবর্তে উৎপাদনশীল হওয়ার দিকে মনোনিবেশ করুন। সফল হওয়ার জন্য নয়, বরং মূল্যবান হওয়ার জন্য চেষ্টা করুন। আমরা যখন আমাদের চেয়ে ভালো হওয়ার চেষ্টা করি, তখন আমাদের চারপাশে সব কিছুই ভালো হয়ে যায়। আপনার প্রতিভা নির্ধারণ করে আপনি কি করতে পারবেন, আপনার অনুপ্রেরণা নির্ধারণ করে আপনি কতটা করতে ইচ্ছুক, আপনার মনোভাব নির্ধারণ করে যে আপনি এটি কতটা ভালো করবেন। আপনি আজ যা করবেন তার উপর নির্ভর করবে আপনার ভবিষ্যৎ। মানুষ খুব কমই সফল হয় যদি না তারা যা করছে তাতে আনন্দ পায়। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, আত্মবিশ্বাস আর জেদ। প্রতিভা মানে কিছু নয়, অভিজ্ঞতা, নম্রতা এবং কঠোর পরিশ্রম সব কিছু। নিজেকে জিজ্ঞাসা করো, তুমি আজ যা করছো তা তোমাকে আগামীকাল যা হতে চাইছো তার কাছাকাছি নিয়ে যাচ্ছে কিনা। কখনো কখনো আপনাকে বাইরে পা রাখতে হবে, কিছুটা বাতাস পেতে হবে এবং নিজেকে মনে করিয়ে দিতে হবে আপনি কে এবং আপনি কি হতে চান। শক্তিশালী ও সাহসী হও, ভয় পাবে না, আশা হারাবে না, কারণ আল্লাহ আপনার সাথেই আছেন এবং তিনি আপনাকে দেখছেন। কখনো কখনো ভুল পছন্দ আমাদের সঠিক জায়গায় নিয়ে আসে। বিশ্বের সেরা এবং সবচেয়ে সুন্দর জিনিসগুলি দেখা যায় না, এমনকি স্পর্শ করা যায় না, সেগুলি হৃদয় দিয়ে অনুভব করতে হয়।
আপনার মুখ সব সময় রোদের দিকে রাখুন এবং ছায়া আপনার পিছনে পড়বে। আপনি যে ফসল কাটছেন তা দিয়ে প্রতিদিন বিচার করবেন না, তবে আপনি যে বীজ রোপণ করবেন তার দ্বারা বিচার করবেন। লোকেরা আপনাকে যাই বলুক না কেন, শব্দ এবং ধারণা বিশ্বকে বদলে দিতে পারে। সাফল্যের চেয়ে ব্যর্থতার থেকে বেশি শেখা যায়, কারণ ব্যর্থতা কখনো থামতে দেয় না, এটি চরিত্র গঠন করে। যদি তোমার সফল হওয়ার সংকল্প যথেষ্ট দৃঢ় হয়, তাহলে ব্যর্থতা কখনোই তোমাকে অতিক্রম করবে না।